এবং এর ফল বৃদ্ধি উপভোগের ইঙ্গিত দেয়। একজন ব্যক্তির মধ্যে দান এবং ভালোবাসার গুণাবলী রয়েছে এবং তাজা ফল শান্তি এবং মানবিক শান্তির প্রতীক। স্বপ্নে ডালিম খাওয়া প্রশংসনীয় স্বপ্নগুলির মধ্যে একটি, যা সর্বোত্তম দ্রষ্টার জীবনে ইতিবাচক পরিবর্তনের ঘটনাকে নির্দেশ করে। খোসা খাওয়া এবং ফল ত্যাগ করার ক্ষেত্রে এটি নির্দেশ করে যে যে ব্যক্তি এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে যা তাকে উদ্বেগ এবং বিভ্রান্ত বোধ করে। সময় উপরন্তু কেননা ব্যতীত স্বপ্নে ডালিম বিক্রি করা প্রকাশ করে যে দর্শক এমন একটি রোগে ভুগছেন যা তার সাথে দীর্ঘকাল স্থায়ী হবে। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারলেন এখানে যে স্বপ্নের ভিতরে কেউ যদি ডালিম ফল দেখে তাহলে কি হবে। পরবর্তীতে কোনো অবিবাহিত মহিলা, যুবতী মেয়েরা যদি ডালিম ফল দেখে তাহলে কি হবে? ইবনে শিরিন অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে একটি ডালিম দেখার ব্যাখ্যা বলেছেন যে এটি ভালো আচরণ, আত্মক্ষমা এবং আকাঙ্ক্ষার একটি চিহ্ন যা এটিকে পূর্ণ করে তোলে চেষ্টা করার এবং চেষ্টা করার এবং কাজের ক্ষেত্রে সর্বোত্তম ফলাফল অর্জন করার জন্য। অথবা অধ্যয়ন করুন এবং লাল ডালিম আশা প্রাপ্তি এবং বাস্তবে তাদের রূপান্তর ঘোষণা করে, যার মধ্যে এটি উপলব্ধ একজন ব্যক্তির সাথে উচ্চ পদে পৌঁছে এবং মানসিক সংযুক্তি সমস্ত বৈশিষ্ট্য যা আপনি খুঁজছেন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা তাবির কিন্তু এখানে দিয়েছেন কিন্তু, অর্থাৎ তার ভালো আচরণ, আত্মক্ষমা এবং আকাঙ্ক্ষার কিন্তু একটি চিহ্নের কথা এখানে বলেছেন। পরবর্তীতে কোনো বিবাহিত মহিলা, কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নে যদি ডালিম দেখে তাহলে কি হবে? যদি একজন বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি প্রচুর পরিমাণে ডালিম বিক্রি করছেন, তার মানে হলো যে তিনি তার জীবনে কিছু হারাবেন বা অর্থ একটি গুরুত্বপূর্ণ প্রকল্প বা কারোর সাথে দৃঢ় সম্পর্ক, তাদের মধ্যে কথোপকথনের জন্য জায়গার অভাব। এবং যখন একজন অজানা লোক তাকে কিছু ডালিম দেয় তখন সে তার আশেপাশের লোকদের সম্পূর্ণ আস্থা দেওয়ার বিরুদ্ধে।